Hello viewers, welcome back to my channel. আজকে আমি করবী ফুল গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে দেখছেন গাছ দুটি, প্রথম গাছটি মানে এটি ডবল পেটাল পিঙ্ক করবী। এই যে দেখুন খুব সুন্দর ফুল ফুটে আছে। এই দেখুন, এর আগেও প্রচুর ফুল ফুটেছিল, এখনও ফুটে আছে, সাথে অনেক কুঁড়িও আছে গাছে। এই যে দেখুন প্রচুর কুঁড়ি। এই যে একটি গাছে এত ফুল কিভাবে আমি ফোটালাম। এটি ডবল পেটাল। আর আরেকটি দেখাবো শ্বেত করবী, যেটা এই এত কুঁড়ি আমি কিভাবে ধরালাম গাছে। এই দেখুন শ্বেত করবী গাছে প্রচুর ফুল ফুটে আছে, ফুটছে। এই দেখুন, এটা সিঙ্গেল পেটাল আর এটা ডবল পেটাল। এটা শ্বেত করবী সিঙ্গেল, ওটা ডবল পেটাল পিঙ্ক। তা কী এই পরিচর্যা, সেই নিয়েই আপনাদের আমি এই ভিডিওতে বলবো। ফেব্রুয়ারির শেষের দিকে, মানে শীত যখন বিদায় নিচ্ছে, তখন আমি গাছ দুটিকে রিপটিং করে দিয়েছিলাম। নিচের রুটগুলি কাটাই ছাঁটাই করে আমি প্লাস দু একটা শাখা কাটাই ছাঁটাই করে আমি রিপোর্টিং করেছিলাম। আচ্ছা, টবে যেহেতু যে কোনো গাছই যখন বসাবেন আপনারা, তখন একটু ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। কারণ মাটিতে আপনি বসিয়ে দিলেন, যেভাবে গাছ বেড়ে উঠলো অসুবিধা নেই, কিন্তু টবে মাটিতে যদি জল বসে যায় তাহলে গাছ অনেক সময় মারা যেতে পারে। সেই জন্য সবসময় নেবেন এক ভাগ বালি, এক ভাগ মাটি, এক ভাগ কম্পোস্ট। আর যেহেতু গ্রীষ্মের ফুল, টবের মাটি ময়েশ্চার দরকার, সেই জন্য এক ভাগ কোকোপিট, আর সাথে এক মুঠো নিম খোল আর এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট বড় টবের জন্য। এই দিয়ে আপনারা মাটি প্রস্তুত করে নেবেন। তা শীতের শেষে আমি কী করেছিলাম, তখন সাথে দিয়েছিলাম আমি 10-26-26, এগুলো একটি 20 লিটারের হাফ ড্রামে বসানো আছে আর ওটা একটি বালতিতে বসানো আছে। তা 10-26-26 আমি বড় চামচের এক চামচ করে ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম, আর সাথে সর্ষের খোল।
একদিন দিয়েছিলাম। আর কি করেছিলাম, তখন হালকা শীত ছিল, পাতলা করে সর্ষের খোলের সাথে ডিএপি যে পচা জল, সেই জল আমি ধরুন চারবার আমি দিয়েছিলাম। দেখুন কি অবস্থা, গাছে প্রচুর ফুল ফুটে আছে, সাথে অনেক কুঁড়িও আছে। এই যে এত গরম, এই গরমে কিন্তু আপনারা যে আমি যে দুটি সারের নাম বললাম, রাসায়নিক ডিএপি আর 10-26-26, একদমই দেবেন না। এখন আপনারা কি দেবেন, যে কলার খোসা ভিজে জল, পেঁয়াজের খোসা ভিজে জল, যে বাসি ফুল, যে পুজোতে যে পুজো করে যাওয়ার পরের দিন যে বাসি ফুল আপনারা ফেলে দেন, ওটা না ফেলে দিয়ে সেটাও জলে ভিজিয়ে আপনারা সেই জল দেবেন, প্লাস সাথে সবজির খোসা ভিজে জল। এই যে কটা বললাম ভিজে জল দিন আপনারা, যে লিকুইড করে দিন সেই জল, দেখবেন আর কিচ্ছু দিতে হবে না আপনাদের। তাহলে মনে থাকবে এখন রাসায়নিক সার আমরা ব্যবহার করব না, এখন জৈব সার আমরা ব্যবহার করব। যে জৈব যে মিক্সড ফার্টিলাইজার, সেই সার আমরা ব্যবহার করব। আর সাথে এই যে তরল সারগুলো আমরা ব্যবহার করব, যে দেখবেন তাহলে গাছে প্রচুর কুঁড়ি ও প্রচুর ফুল হবে। এবার দেখুন এখানে একটি আমি ভার্মি গোল্ড, মানে যেটা ভার্মি কম্পোস্ট, কেঁচো সার, সেই সার আমি নিচ্ছি। এটা 1 কেজির প্যাকেট, আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। এটা ওই এক মুঠো মতো নিচ্ছি। সাথে কী নেবো আমি, সাথে দেখুন সর্ষের গুঁড়ো খোল নিচ্ছি, এক মুঠো নিলাম। এটি নিম খোল খুব কার্যকরী, গাছে পিঁপড়ে পোকামাকড় মাটিতে সব মরে যাবে। এই নিম খোল এক মুঠো নিয়ে নেবেন আপনারা। সাথে কী নিচ্ছি, চামড়া সার বা লেদার মিল, লেদার মিল আপনারা 2 চামচ নিয়ে নেবেন। আর সাথে কী নেব, হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো নিয়ে নেবো 2 চামচ, যেটা হচ্ছে বন মিল যেটা। আর একটা ডাস্ট হিসাবে পাওয়া যায়, সাদা গুঁড়ো খুব। আর কি নেব, শিং চাঁচা বা শিং কুচি, এটাও আমি 2 চামচ নিয়ে নেব। এইগুলো একসাথে মিশিয়ে এটি আপনারা কি করবেন, আগে থেকে এক মাস আগে থেকে এইভাবে মিশিয়ে না হালকা জল ছিটিয়ে রেখে দেবেন, দিয়ে তারপর আপনারা গাছে প্রয়োগ করবেন। এটা আপনি নতুন বাগানিদের জন্য এভাবে ঢেলে দেখালাম, এটা সঙ্গে সঙ্গে প্রয়োগ করবেন না, এক মাস পর থেকে আপনারা মিশিয়ে এটাকে গাছে প্রয়োগ করবেন। এইভাবে আমি দুটো গাছেরই টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এই সার আপনারা কি করবেন, এখন যেহেতু ফুল ফুটছে প্রচুর প্রচুর ফুল পাবেন, আপনারা কি করবেন মাসে দুবার ব্যবহার করবেন, মানে 15 দিনে একবার করে ব্যবহার করবেন। এই যেভাবে বললাম বড় টবে যেভাবে পরিমাণ ওই পরিমাণ নিয়ে আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন, দিয়ে মাটি একটু মালচিং করে দেবেন ভালো করে, দিয়ে মালচিং করে জল দিয়ে দেবেন। এটা আপনারা তাহলে দেবেন, হ্যাঁ। আর সাথে যেগুলো বললাম আমি তরল যে খাবারগুলো ওইগুলো ভিজিয়ে রাখবেন। সবজির খোসা তো মানে আপনারা দিয়েই বুঝতে পারবেন যে কতটা উপকারী। কলার খোসা, পেঁয়াজের খোসা, গাছ পটাশিয়াম পাবে। এখন যেহেতু কুঁড়ি এসেছে, গাছের পটাশিয়াম দরকার প্রচুর, সেই জন্য কলার খোসা, পেঁয়াজের খোসা অবশ্যই দেবেন। আর এখন আমরা কোনো রকম ওই যে যেগুলো বললাম রাসায়নিক সার আমরা মাটিতে ব্যবহার করব না, প্রচণ্ড গরম, তাহলে এতে কী হবে, গাছের পাতা পুড়ে যেতে পারে, গাছের পাতা খসে যেতে পারে, বা বেশি পরিমাণ হলে গাছ মারাও যেতে পারে। এটা আমরা খেয়াল রাখবো সবসময়। এখন জৈব সার আমরা দেব। আর সানলাইট, এরা তো সানলাইট ভালোবাসে, গ্রীষ্মের ফুল, এরা সানলাইট তো দরকার, অনেকটা সানলাইটই দরকার, ফুল সানলাইট দরকার। আর এখন খুব গরম, আমার ছাদ বাগানে আছে, আপনাদের বলছি টবের নিচে কিছু দিয়ে দেবেন, কোনো স্ট্যান্ড বা কিছু ইটের ওপর দিয়ে দেবেন, না ডিরেক্ট যে ছাদের যে তাপটা যেন না পায়, তাহলে শিকড়ের ক্ষতি এদের, এটা করবেন। আর জলটা দেবেন, এখন তো প্রতিদিনই জল দিতে হচ্ছে, টানের সময় প্রচণ্ড গরম, তাও দেখে নেবেন যে জল যেন না জমে, ভালো করে আগে দেখে নেবেন ওপরের মাটিটা খুব ভিজে থাকলে জল দেবেন না। আর গাছের পাতা খুব সকালে স্নান করিয়ে দেবেন স্প্রেয়ার দিয়ে। আর মাঝে মধ্যে কী হয়, মাকড়ের উপদ্রব হয়, আর খুব মাঝে মধ্যে মিলিবাগ হালকা করে ধরতে পারে। তা আপনারা যে কাকা জৈব কীটনাশক, সেটা 1 ml 1 litre জলে গুলে বিকেলে স্প্রে করবেন 7 দিন অন্তর, দেখবেন পাতা খুব ভালো থাকবে গাছের। এই পরিচর্যা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.